এটাই ভাই জিদ্দা, জিৎদার সিনেমার টিজার আসা মাত্রই ভাই সেটা যেরকমভাবে উন্মাদনা ক্রিয়েট করে এবং চারিপাশে মানে যেই ক্রেজটা ওঠে ভাই, মানে বোঝা যায় বাংলার কমার্শিয়াল সিনেমার boss number one. Hi everyone, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে very very good morning. Already ঠান্ডা পড়ে গেছে, যাই হোক না কেন এখন যে বিষয়টা নিয়ে মানে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেই বিষয়টা মানে সত্যিই <laughs> মানে এরকম বিষয় আমি আজ পর্যন্ত দেখিনি জিৎদার সিনেমার ক্ষেত্রে। দেখো, জিৎদার সিনেমা আসলে আমরা বুঝতে পারি ভাই মার্কেটে কি ক্রেজ থাকে, এবং যখনই তার একটা লুক হোক বা ঝলক হোক বা টিজার হোক ভাই সেটা কীরকমভাবে রেসপন্স ক্রিয়েট করে মানে আবারও প্রমাণ করে দিল। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। টিজারটা যেরকমভাবে পজিটিভ রেসপন্স পাচ্ছে এদিক ওদিক থেকে, মানে এটা ভাই জিদ্দা বলেই পসিবল। আর এই মানুষটা কমার্শিয়াল সিনেমার বাপ, এটা মানো আর না মানো ভাই এটাই সত্যি। তো যাই হোক না কেন, আমাকে একজন ভাই পাঠালো জিটস কিংডম, আর সে এটা দেখলাম পোস্ট করে, মানে সে এটা দেখেছে ফার্স্ট। চোদ্দ ঘন্টা আগে একটা জিনিস পোস্ট হয়েছে, সেটা হচ্ছে SVF CINEMAS ধনিয়াখালী, ঠিক আছে, ধনিয়াখালী SVF সিনেমার মানে অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের একটা পোস্টার, যেটা পোস্টার ড্রপ করেছিল না গত দুদিন আগে, তো সেটা তারা পোস্ট করেছে। সেখানে লিখেছে নিয়তির হাতে বন্দি বিপ্লবী না ডাকাত, রয়্যাল রিভিল অফ কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এটা SVF সিনেমাসের পক্ষ থেকে পোস্ট হয়েছে, SVF CINEMAS ধনিয়াখালী, এ হুগলি ডিস্ট্রিক্টে I think. তো বুঝতে পারছো মানে একটা সিনেমার এখনো রিলিজ ডেট কিন্তু পুরোপুরি কনফার্ম নয়, মানে আমি ধরে নিচ্ছি দুর্গাপুজো, দুর্গাপুজো যদি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের রিলিজ ডেট হয়ে থাকে তাহলে ভাই এখন থেকে SVF CINEMAS পোস্ট করছে। আর ধনিয়াখালী এখান থেকে পোস্ট হওয়া মানে বুঝতেই পারছো আরও বাকি মানে বাদ বাকি যে SVF CINEMAS হচ্ছে সেখান থেকেও পোস্ট হবে খুব শীঘ্রই, মানে হবেই হবে, একদিন না একদিন তো হবেই। মানে এরকম জিনিস আমি দেখিনি চেঙ্গিজের সময় ভাই, এরকম দেখিনি যে SVF এক বছর আগে থেকেই পোস্ট করা শুরু করে দিয়েছে। সবার একটাই হয়তো মানে এই জিনিসটা দেখে মনে হবে যে ভাই এত তাড়াতাড়ি পোস্ট SVF সিনেমাসের পক্ষ থেকে, যেই SVF এর সঙ্গে এত ক্যাচাল জিদ্দা, ঠিক আছে। আর জিৎদার ফ্যান্সরা তো SVF কেমন দেখতেই পাচ্ছে না, ঠিক আছে, তাই হওয়াটা উচিত, আমি তো তাই বলবো, ঠিক কাজ করেছে। তো যাই হোক না কেন এটা বেশ ভালো লাগলো দেখি SVF CINEMAS ধনিয়াখালীর পক্ষ থেকে জিনিসটাকে মানে পোস্ট করা হয়েছে। তোমরা ফেসবুক পেজে গেলেই দেখতে পারবে ওদের, এখানে ওরা ওই সেম জিনিসটা, আমি সাদা বলে এখানে দেখাতে পারছি না, ব্লার হয়ে যাচ্ছে, যাই হোক না কেন। তো খুব ভালো একটা জিনিস দেখলাম, এবং যেরকমভাবে টিজার তো রেসপন্স পাচ্ছে খুবই ভালো, সবাই প্রশংসা করছে। এবং বিশেষ করে ওই যে শেষ লুকটা, শেষ ঝলকটা, বয়স্ক গ্রিন ডিল ব্যাংক, ঠিক আছে, green deal green deal world bank, হ্যাঁ সামথিং, ওই একটা লেখা ছিল, ওর সামনেই জিদ্দা লাল ছাতা নিয়ে বসে আছে, একটা পুলিশকে প্রথমে মারলো, দিয়ে মার্শাল আর্ট এরকমভাবে ভঙ্গি করে, ভাই ওটা ভাই আলাদা ইম্প্যাক্ট ভাই। মানুষটার ভাই সোয়াগ নিয়ে কোনো ডাউট নেই, মানুষটার সোয়াগ, অরা, অ্যাকশন, এটা নিয়ে কোনো ডাউট থাকার কথাই নয়। আর এই মানুষটার যা নলেজ, তোমরা তো বিভিন্ন ইন্টারভিউগুলো দেখেছো ভাই, এই মানে জিৎদার ভাই ইন্টারভিউ ভাই দেখা উচিত, পডকাস্ট ভাই দেখা উচিত ভাই, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে।
মানুষটা কতটা এডুকেটেড এবং তার থেকেও বড় মানে আধ্যাত্মিক বিষয় থেকে শুরু করে কত তার মানে বাদ বাকি জিনিসপত্রগুলো নিয়ে তার পড়াশোনাটা, মানে সত্যি সেই মানুষটা কমার্শিয়াল সিনেমার হিরো, অ্যাকশন কিং, যাই হোক না কেন, মানে এই জিনিসগুলো আমি সত্যি এই মানুষটার মধ্যে দেখতে পাই, সুপারস্টার জিৎদার মধ্যেই দেখতে পাই। যাই হোক না কেন, তো এটা বেশ ভালো লাগলো। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের এক মানে অলরেডি এক বছর আগে থেকেই SVF সিনেমাস পোস্ট করা শুরু করে দিয়েছে। SVF সিনেমাস মানে সিনেমাস তো অনেক হল মানে অনেকের আন্ডারে তা থাকে, তারাও এখন থেকে পোস্ট করা শুরু করে দিয়েছে ভাই, কারণ এই সিনেমার ভাই ক্রেজ অলরেডি তৈরি হয়ে গেছে। টিজার দিয়ে অলরেডি ক্রেজ ভাই তুঙ্গে, তুমি মানো আর না মানো ভাই, যারা পোস্ট করা তারা এমনিই করবে, ঠিক আছে। তো যাই হোক, আমাকে জিটস কিংডম ভাই পাঠালো, thank you so much এই জিনিসটা পাঠানোর জন্য। এবং এটা সত্যি ভাই, চেঙ্গিজের পর আবার SVF হলগুলো মানে মানে চেঙ্গিজের সময় লাস্ট পোস্ট এসেছিলো বুমেরাং, তো I think SVF সিনেমাতে খুব একটা এরকম শো পাইনি, পেয়েছিল হয়তো, বাট পোস্ট হয়নি। চেঙ্গিজে হয়েছিল, রাবণে হয়েছিল, তো আবারও কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের ক্ষেত্রে হতে চলেছে। তো দেখা যাক এই সিনেমাটা ভালো রকমভাবে যদি হল পায় ভাই, কাঁপিয়ে দেবে, কাঁপিয়ে দেবে। এবার দেখা যাক আরও তো সব মানে সিনেমা রয়েছে, সেই সিনেমা বেশি হল পাবে কম হল পাবে সেটা পুরোপুরি কমিটি ডিসাইড করবে। বলেই দেওয়া হয়েছে প্রাইম টাইম, শো টাইম, তারপরে কে কোন ফেস্টিভ্যালে আসবে সেগুলো ডিপেন্ড করছে। বাট আমার কোথাও গিয়ে মনে হয় বড় বড় ছবির ক্ষেত্রেও যেমন জিনিসগুলো করা উচিত, যারা নতুন প্রডিউসার, যারা নতুন সিনেমা করছে তাদের ক্ষেত্রেও এই জিনিসটা করা উচিত। জানি না এটা কতটা মানানসই হবে, তারা বলেও দিয়েছে দু কোটির নিচে যারা সিনেমা করবে তাদের সেই ফেসিলিটিগুলো দেওয়া হবে না। বাট যারা দু কোটির উপরেও সিনেমা করবে বারংবার, তাদের যে সবসময় ওই ফেসিলিটিগুলো পেতেই হবে, সেটারও একটা মানে লজিকলেস মিনিংই দাঁড়ায়। তো দেখা যাক, এটা পুরোপুরি কমিটি ডিসাইড করবে। বাট জিৎদার সিনেমা আসছে ভাই, জিৎদার ইয়েরা বুঝিয়ে দেবে, জিৎদার দর্শক ভাই বুঝিয়ে দেবে, ঠিক আছে। আর এই সিনেমার কেস তো দেখতেই পাচ্ছ, SVF সিনেমাস পক্ষ থেকে পোস্ট করে দিয়েছে, বাপ বাপই হতা হয়। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।